আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমার নতুন আরো একটা ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই দোয়ায় আমরা খুব ভালো আছি। চলে এলাম নতুন আরো একটা ভিডিওতে। এই ভিডিওটার জন্য অনেকেই অপেক্ষায় ছিলেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কিসের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন পুরো ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। আমরা চেষ্টা করেছি ঘরোয়াভাবে যতটুকু আমাদের দ্বারা সম্ভব আমরা সেটুকু করার জন্য। আসলে সবসময় সবকিছু প্ল্যান মোতাবেক হয় না, তো আজকেও সেরকমটাই হয়েছে। আমরা কিন্তু খুব প্ল্যান করেছিলাম আজকের এই দিনের জন্য, কিন্তু শেষ পর্যন্ত আর সেই প্ল্যান অনুযায়ী আমরা যেতে পারিনি। কেন যেতে পারিনি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা কি কি করি সেটা আগে দেখাই। তো আমাদের এই ছোট্ট আয়োজনটা আপনারা এনজয় করতে থাকেন আর আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলতে থাকি আজকের এই ভিডিও রিলেটেড। এই ভিডিওর আগের যে ভিডিওগুলো সবাই দেখেছেন তারা তো জেনেছেন যে আমরা কুমিল্লা গিয়েছি ওই বিয়ের উদ্দেশ্যে। তো কুমিল্লা যখন আমরা গিয়েছি সবাই একসঙ্গে, সেই ভিডিওগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমরা যখন গ্রামে গিয়েছি, গ্রামে কিন্তু আমাদের বাড়িতে কেউই থাকে না। আমাদের গ্রামের বাড়িতে আমার যেহেতু বাবা মা নেই আর ভাইরা শহরে থাকে সবাই, বোনরাও যার যার শ্বশুর বাড়িতে থাকে, এই কারণে গ্রামের বাড়িতে কেউ থাকে না। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি মজা করা হচ্ছে। এটা আমার একটা বড় ভাই, তো এটা হচ্ছে বড় ভাই শালা বলা যায়, বড় ভাই হচ্ছে ছোট ভাইয়ের সাথে দুষ্টামি করে এটাও বলা যায়। যাই হোক, এখানে যা যা দেখবেন পুরোটাই কিন্তু ফান, যে কুলা নিয়ে যা কিছু করা হয়। তো আমি আপনাদের সাথে কথা বলতে থাকি, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো গ্রামের বাড়িতে যেহেতু কেউ থাকে না, এই জন্য আমরা নিজেরা গিয়ে সবকিছু নিজেদেরই করতে হয়েছিল। তো আমাদের প্ল্যান ছিল হলুদটা আরো সুন্দর করে করার জন্য। আমরা যখন গিয়েছি গ্রামে তখন কিন্তু হলুদের জন্য সবকিছু নিয়ে গিয়েছি, কিন্তু একটা সময় গিয়ে দেখা গেল যে সবাই এতটাই ক্লান্ত ছিল আর তখন গরমও ছিল, এজন্য হচ্ছে আর কেউ শাড়ি পরতে চায় নাই বা সেরকম ভাবে সাজসজ্জা করে যে হলুদ করবে সেরকমটাও করতে পারেনি। তো চেয়েছিল সবাই, কিন্তু ওই যে শরীরে সে এনার্জিটা ছিল না কারোরই যে করবে, তো সেজন্য আর ওইভাবে করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে, অত কিছু নাই করি, ঘর নাই সাজাইলাম, আমরা এমনিতেই একটু হলুদ লাগাই। তো এই জন্য হচ্ছে আমরা ভাই বোনরা মিলেই হচ্ছে এখানে হলুদ লাগাচ্ছিলাম। তো ফার্স্টে তো আমাদেরকে দিয়ে শুরু হলো, আমরাই লাগিয়েছি, ভাবি অবশ্য শুরু করে দিয়েছে, তারপর আমরা লাগিয়েছি। তো এখন তখন হচ্ছে ভাই ছিল না, ভাইয়ের সাথে ভাবির ছবি নেওয়া হয়নি, এই জন্য এখন আবার ভাই ভাবি একসঙ্গে বসেছে। তো সবাই হচ্ছে এরকম একে একে বসেছিল যার যার হাজব্যান্ডের সাথে। তো এরকম করে সবাই ছবি তুলেছে, ভিডিও নিয়েছে, আমরা বোনেরাও বসেছি, বোনরাও ছবি তুলেছে, ভিডিও করেছি। তো এইভাবে হচ্ছে আমাদের হলুদটা সম্পন্ন করা হয়। তো আমরা হচ্ছে যেহেতু বাড়িতে শুধু ভাই বোনেরাই থাকি আর মুরব্বী বলতে কেউ নেই, তো এই জন্য আমাদের নিজেদের মতো করে আমরা যতটুকু না করলেই না সেটুকুই করেছি। যেহেতু অনেক প্ল্যানিং ছিল সেরকমভাবে তো কিছুই করতে পারিনি, তো ভাবলাম যে একেবারে না করলেও তো না। তো আমাদের এই ছোটোখাটো আয়োজনটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। কোনো রকমের আর আয়োজন ছাড়া হচ্ছে এটুকু আয়োজন হয়েছে, আর যে আয়োজনটা করেছিলাম সেটা তো কিছুই হলো না। লাস্টে হচ্ছে আমাদের মেয়েগুলা বসেছে, ওরা হচ্ছে এখানে হলুদ লাগাচ্ছিল আর একটু দুষ্টামি করছিল। আর আমি বলেছিলাম বিয়ে শপিং ব্লগে যেগুলো পরে দেখাবো। তো আমি হচ্ছে সবকিছু শপিং ভিডিও করেছি, কিন্তু এডিট করার সময় গিয়ে দেখি যে ওই ক্লিপটা আমার কাছে আর নেই।
আমি যখন যেদিন আমাদের হলুদ করেছিলাম আমরা, তো সেদিন হচ্ছে এখানে আমি সবগুলা শপিং বাবি খুলে খুলে সবাইকে দেখাচ্ছিল, আর তখনই আমি সবকিছু একদম একে একে ভিডিও করি। তো তখন আমি এটা আমার ফোনে রেখেছিলাম, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে বিয়ের, এই জন্য ক্লিপটা হয়তো কোনো কারণে ডিলিট হয়ে গিয়েছে কোনোভাবে। যাই হোক, সেটা তো আর শেয়ার করতে পারিনি, জাস্ট এতটুকু আপনাদের সাথে দেখিয়ে দিলাম যে শপিং ব্লগে এইটুকুই ক্লিপ ছিল, এটুকুই শেয়ার করলাম। তো পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ ভিডিওটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে সেভ করে রাখবেন, যেন নেক্সট ডে আরও এমন সুন্দর সুন্দর ভিডিও দিলে সেটাও দেখতে থাকেন। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।